কন্টেন্ট কি বানাচ্ছি, কন্টেন্টের মেসেজ কি, কন্টেন্ট কি টপিকে, ওইটা নিয়ে কোনো গালি নাই। শুধু গালি হচ্ছে মোটা, মুটকি, ভুসকি, হাতি, হিপ্পো। একটাই জিনিস নিয়ে আমার প্রতি এত হেট্রেড বা নেগেটিভিটি কাজ করে। এই ব্যক্তিটা যে নিজের প্রোফাইল পিকচারে লুঙ্গি পরে আছে, সে আমাকে বলে আবি আপনি মোটা, আপনি এই জামা কেন পরছেন? ফর the first time আমি এরকম একটা বড় project, I am one of the leads. মানে ফারুকী ভাই তো আসলে খুব মজার মানুষ, বলে কেন না তুমি করে ফেলো। আচ্ছা আমি করবো, আচ্ছা ঠিক আছে ভাই। আমার কো অ্যাক্টর দিঘি, যেভাবে আপনারা তাকে দেখে এসেছেন, এখন তার রোলটা পুরোপুরি ভিন্ন, ক্যারেক্টারটা খুবই মজার।
দর্শক, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই তার পরিচিতি বেশি। সম্প্রতি অভিনয় জগতে পা রেখেছেন। বলছি কারিনা কায়সারের কথা। আজকে তার সাথে আড্ডা দিতে সরাসরি তার অফিসে চলে আসলাম। আসলে আপু, আপনার যেহেতু নতুন একটা মিশন শুরু হলো, কেমন লাগছে চরকি ওয়েব ফিল্মে?
এতদিন ধরে যারা আমার পেজের সাথে ফ্যামিলিয়ার দেখে এসেছে যে আমি টুকটাক কন্টেন্ট ক্রিয়েশন করে এসেছি, আর খুব যে ভালো কন্টেন্টস বানাই তাইও না, তাও না। সো এই জগতে নতুন করে পা দিচ্ছি। আমি আসলে ওটিটির সাথে যতবার কাজ হয়েছে আমি ক্যামেরার পিছিয়ে ছিলাম। সো আমাদের প্রোডাকশন হাউস থেকে যেগুলো নেমেছে ওগুলার বেসিক্যালি স্ক্রিন প্লেটা বা ডিরেক্টরের টিম হয়ে আমি কাজ করতাম। তো ফর the first time আমি এরকম একটা বড় project, I am one of the leads. So অনেক নার্ভাসনেস কাজ করছে যে দর্শক এটাকে কীভাবে দেখবে, কীভাবে অ্যাকসেপ্ট করবে, আমার কাজ পছন্দ করবে নাকি, বাট আশা করি ভালো কিছুই হবে। Thirty six twenty four thirty six basically world wide সবাই জানে যে এটাকে মেয়েদের ক্ষেত্রে একটা পারফেক্ট মেজারমেন্ট মানা হয়, যে মেয়েদের যে আওয়ার গ্লাস ফিগার, এটাকেই আমরা পারফেকশন হিসাবে দেখি। তো গল্পর স্কেলিটনটা যখন প্রথমবার আমরা ফারুকী ভাইয়ের থেকে শুনি, গল্পটা খুবই ইন্টারেস্টিং যে এটা তো অফকোর্স একটা রম কম, একটা রোম্যান্টিক কমেডি, বাট এটার মধ্যে অনেক প্লট টুইস্টও আছে, খুব ইন্টারেস্টিং গল্পটা। আর মোর ইম্পর্টেন্টলি আমি যেরকম মেসেজ নিয়ে কাজ করতে চাই, being a plus sized girl myself, destination ওয়েডিংকে ঘিরে একটা রোম্যান্টিক গল্প আছে, এটার মধ্যে সোশ্যাল মেসেজ আছে, এটার মধ্যে প্রচুর কমিক রিলিফ আছে, প্রচুর এন্টারটেনমেন্ট আছে। আর আমার সাথে আমার কো অ্যাক্টর দিঘি, সবাই সবার অনেক বিলাভেড একজন অ্যাক্ট্রেস, she is fantastic. আর ওর ক্যারেক্টারটা এবার খুবই ইন্টারেস্টিং, যেভাবে আপনারা তাকে দেখে এসেছেন এখন তার রোলটা পুরোপুরি ভিন্ন, ক্যারেক্টারটা খুবই মজার। ইনফ্যাক্ট আমার ওর ক্যারেক্টারটা করার ইচ্ছা ছিল, আমি যদি পারতাম, এই যখন আমি লিখছিলাম ওর ক্যারেক্টারটা, আমি I fell in love with the character Priyanti, যেটা দিঘি প্লে করছে।
কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নিয়ে অনেকে ট্রলও করেন বা অনেক ধরনের কমেন্টস সেকশনে কমেন্ট লিখেন, তো তখন কোনো বাজে কমেন্ট যখন আসে তখন আপনি কি করেন?
আমার তো প্রচুর বাজে কমেন্ট আসে, যেটা আমি বললাম যে সোসাইটি আসলে যেই মেয়েরা দেখতে একটু ভিন্ন, ভিন্ন বলতে বিউটি স্ট্যান্ডার্ডের সাথে ম্যাচ করে না, আমার তো কমেন্ট সেকশন কন্টেন্ট কি বানাচ্ছি, কন্টেন্টের মেসেজ কি, কন্টেন্ট কি টপিকে, ওইটা নিয়ে কোনো গালি নাই। শুধু গালি হচ্ছে মোটা, মুটকি, ভুসকি, হাতি, হিপ্পো, যা আছে যতভাবে একটা মোটা মানুষকে ডিসক্রাইব করা যায়, আর এমনভাবে আমাকে ডিসক্রাইব করে যে আমি জানি না আমি মোটা, যে এইটা তুমি না বললে আমি জানতামই না যে হায় হায় আমি তো মোটা। তো এটাই আমার মজা লাগে যে মানুষের একটাই একটাই জিনিস নিয়ে আমার প্রতি এত হেট্রেড বা নেগেটিভিটি কাজ করে। আর এই জিনিসটা নিয়ে আমি আসলে লিস্ট বদার্ড। আমি নিজেকে নিয়ে আমি এটা ককেই শোনাতে চাই না, but I am very happy, I have accepted myself the way I am. And যেটা এই গল্পটাও যেটা প্রমোট করে আমাদের মুভি, যে আসলে নিজের অ্যাকসেপ্টেন্স অনেক important. The way you are, you need to accept yourself. তুমি মোটা হও, তুমি চিকন হও, অফকোর্স হেলদি থাকা ইম্পর্টেন্ট। ওই জিনিসটার বাদেও দেখা যায় যে যারা পারফেক্ট দেখতেও তাদের মধ্যেও যদি আনহ্যাপি থাকে না, ওই ব্যাপারটা কাজ করে, ওইটা কিন্তু হইলো না। সো যেভাবে আছো ওইভাবে হ্যাপি থাকার চেষ্টা করো, সেলফ ইমপ্রুভমেন্টের দিকে কাজ করো, ওইটা ভিন্ন ব্যাপার। কিন্তু আমি যেভাবে তাদের নেগেটিভ কমেন্টস ডিল করি, মাঝে মাঝে তো most of the time I let it go, কারণ এত কমেন্ট ডিল করা পসিবল না। আর মাঝে মাঝে যখন একটা খুব বেশি একটু মজার কমেন্ট লাগে বা একটু বেশি কিছু আমাকে ট্রিগার করছে, ওর প্রোফাইলকে আমি আবার টার্গেট করে ওকে জুম টুম করে আমি বলি, এই ব্যক্তিটা যে নিজের প্রোফাইল পিকচারে লুঙ্গি পরে আছে, সে আমাকে বলে আপনি আপনি মোটা, আপনি এই জামা কেন পরছেন? সো কয়েকজন এরকম আছে যে মজাভাবে ডিল করতে পারলে আমি ওই স্যাটারিক্যাল ভাবেই ডিল করি, বাট না, more often than not I try to you know focus on the positive comments. আমার মনে হয় যার যেটা ভাবে আমাকে অ্যাড্রেস করার ইচ্ছা অ্যাড্রেস করো, অ্যাজ লং অ্যাজ তুমি আদর নিয়ে ভালোবাসা নিয়ে অ্যাড্রেস করছো, I don't care what you call me. Influencer হোক, কন্টেন্ট ক্রিয়েটার হোক, টিকটকার হোক, অ্যাক্টর হোক, লাভ অফ my life হোক, যেটা ইচ্ছা সেটা ডাকো, বাট ভালোবাসা পজিটিভিটি নিয়ে ওইটা নিয়ে অ্যাড্রেস করো, তাহলে it's all good. যখন আমাদেরকে প্রথমবার ফারুকি ভাই যখন গল্পটা পিচ করে, তো গল্পটা যখন আমি শুনছিলাম তখনও ক্যাস্টিংয়ের কথা হয় নাই, তখনই আসলে গল্পটার সাথে এত রিলেট করতে পারছিলাম আর গল্পটার মেসেজ শুনে এত ভালো লাগছিল যে মানে তখন একটা মনে হচ্ছিল যে এই জিনিসটা বানানোর দরকার, এটা আমরা বানাই বা অন্য কেউ বানাই, this story needs to be told, it's it needs to be out there in the world. And as luck would have it, এটা মানে চরকির থেকে হোক, ফারুকি ভাইয়ের থেকে হোক, সবারই মনে হচ্ছিল that I will be able to play the role of Saira এখানে, যে প্লাস সাইজ সে একজন ইভেন্ট প্ল্যানার এই মুভিতে, আর তার মোটামুটি একটা গল্প ঘিরেই সব প্লট টুইস্টগুলো হয়। তো যখন তারা ওই আস্থাটা আমার উপর দেখালো যে না তুমি এটা পুল অফ করতে পারবা, আমি তখনও কনফিউজড। আমি অনেকদিন ধরে বিশ্বাস করি নাই that I am actually doing the lead. তো অনেক দিন ধরে মানে থাকে না যে কথাবার্তা চলতেছিল যে না না, মানে ফারুকি ভাই তো আসলে খুব মজার মানুষ, বলে কেন না তুমি করে ফেলো, আচ্ছা আমি করবো, আচ্ছা ঠিক আছে ভাই, এইটা এই নোটে আমি শেষ করছি। এখন এটা যে অ্যাকচুয়ালি একটা থাকে না যে আমরা যেমন মানুষকে বলি আচ্ছা ভাইয়া বাসায় আসেন দেখাবে, আমি চাই না তুমি আমার বাসায় আসো, এটা যেমন একটা দাওয়াতের ক্ষেত্রে দাওয়াত দেওয়া হয়, তো এরকম কিছু একটা ছিল যে আমি ভাবছি একজন বলার ক্ষেত্রে বলছে এটা কি হয় নাকি, আমি অ্যাক্টিং করি নাই কখনো, এত এক্সপিরিয়েন্স না, মানে প্রি প্রোডাকশনের লাস্ট স্টেজে যায় আর আমি দেখতেছি ওমা ক্যাস্টে তো এখনো আমি আছি, প্রেজেন্টেশনে সব প্রেজেন্টেশন আমার ছবি দেওয়া, সবাই আমাকে নিয়ে সিরিয়াসলি কথা বলতেছে, আমার কস্টিউম কি হবে, আমার মেকআপ কেমন হবে, আমার লুক কেমন হবে। তখন গিয়ে আমার মনে রিয়েলাইজেশনটা সেটা মানে হিট করছে যে আয় হায়, আচ্ছা ঠিক আছে, I am doing this, I need to get my affairs in order. তাড়াতাড়ি স্ক্রিপ্টটা আমি ওইভাবে আর কি গুছানো শুরু করি।